থাকবে জাহান নামে দেওয়া যাবে না আল্লাহ জাহান নামে দেওয়া যাবে না থামেন কি হবে ইন্নি মানা তহু তহামাহার আপনি জাহান নামে দিবেন মানে আমি এই লোকটিকে দিনের বেলায় খাওয়া থেকে তার মনোবৃত্তি থেকে আমি তাকে বাধা দিয়েছি আমি অনুরোধ করছি তাকে মুক্ত করুন রাসুল বলছেন সিয়ামের কথা আল্লাহ শুনবেন তাকে মুক্ত করে দেওয়া হবে সিয়াম এরকম আরেকটা সম্পর্কে শুনবে সাদাকা এমন জিনিস সাদাকা এমন যেমন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় সাদাকা তেমনি পাপকে মিটিয়ে দেয় যতই পাপ করুক না কেন যতই পাপ করুক না কেন যতই পাপ করুক না কেন সাদাকা দিলে পাপ মাপ হবে পানির কাছে আগুন যেমন দুর্বল পানির কাছে আগুন যেমন দুর্বল পানির কাছে আগুন যেমন দুর্বল তেমনি সাদাকার কাছে পাপ দুর্বল পাপ ক্ষমা হবে এতে কোনো সন্দেহ নাই বিশ্বাস হচ্ছে না তাহলে বিশ্বাস হবে না কেন আপনাকে বিশ্বাস করাই ছাড়বো দেখবেন তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস খুলুন সহিবুখারি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলছেন একটা জাগাত ইমরাতুন মুমি সাতুন বিকাল বিন একটা পিপাসিত কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল একটা পতিতালয়ের মহিলা বেশা মহিলা যাচ্ছিল কি মহিলা ভেশ্যা মহিলা ওর কাজই হলো জেনা করা নওযুবুল্লা নওজুল্লাহ এই মহিলা যাচ্ছিল কলা রাবি বলছেন একাদ এক তুলো হুলো আকাশ তাকে যেন তাকে যেন পিপাসা মেরে ফেলবে ও যেন পিপাসায় মরে যাবে ইয়াল হাস জিহ্বা বের করে ইন্দা কারে রাকে কুয়ার পাড়ে কুকুরটা জিহবা বের করে হাঁপাচ্ছিল হাঁপাচ্ছিল

এই কারণে ওই পতিতালার মহিলার সব পাপ ক্ষমা করে দেওয়া হল ওটা তো হারাম প্রাণী কুকুরকে হারাম প্রাণী না ওটা হারাম প্রাণী একটা হালাল প্রাণী না একটা পতিত মহিলা একটা বেশ্যা মহিলা তার কাজই হলো জেনা করা তার কাজই হলো জেনা করা অথচ হারাম প্রাণীকে কুয়া থেকে পানি তুলে খাওয়ানোর কারণে আল্লাহ সব পাপে ক্ষমা করে দিয়েছে আপনার পাপ ক্ষমা করতে পারেন না আপনাকে বলছি আপনি আপনার জীবনে মৃত্যু পর্যন্ত যে কাজটা আপনি বেশি বেশি করার চেষ্টা করবেন সেটা হল যখন যতটুকু সুযোগ পাবেন তখন ততটুকু দান করার চেষ্টা করবেন তবে পবিত্র রুজি থেকে যদি মসজিদ তৈরি করার জন্য কেউ ঘুষের টাকা দেয় কেউ যদি সুদের টাকা দেয় মসজিদের কোনো সমস্যা নাই ওই পাপ নেকি তো দূরের কথা হবে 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 না না ওর পাপ পাপ কেন মসজিদ হলো বস্তু ও কিছু বুঝে না এই ফতোয়া না যে ঘুষের টাকার মসজিদ তৈরি করেছে যার কারণে মসজিদে সালাত হবে না এই না কথা বোঝা গেছে মসজিদ জলবস্তু তার কোনো অপরাধ নাই তুমি ঘুষের টাকা দিলে কেন সুদের টাকা দিলে কেন এই জন্য তোমার সালাত কবুল হবে না তুমি পাপ করলে